পেন্ডিং উইথড্র, পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু হবে। অনপ্যাসিভের যে সকল ফাউন্ডার আপনারা উইথড্র করেছেন, উইথড্রোর টাকা আপনারা পাবেন। Onpassive কোম্পানি আপনাকে উইথড্রোর টাকাগুলো ক্লিয়ার করবে। তো ইতিমধ্যেই অনেক ফাউন্ডার কিন্তু উইথড্র করেছেন, আর উইথড্রগুলো কি পেন্ডিংয়ে রয়েছে। তো আমাদের উইথড্র সিস্টেমটি কিন্তু চালু হয়েছিল একটা সময়, কিছু কিছু ফাউন্ডার উইথড্রোর টাকাও কিন্তু পেয়েছিল। Onpassive কোম্পানি দেওয়া শুরু করেছিল এবং কিছু কিছু ফাউন্ডার কি উইথড্রোর টাকাগুলো পেয়েছিল, ইন্ডিয়াতে পেয়েছিল, বাংলাদেশেও দুই একজন পেয়েছিল। তো যে সকল ফাউন্ডার উইথড্রোর টাকা পেয়েছিল তারা কিন্তু খুবই খুশি, খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তো আবার অনেক ফাউন্ডার উইথড্রোর টাকাগুলো এখনও পায়নি। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেন, ভাই উইথড্রোর টাকাগুলো Onpassive কোম্পানি কবে দিবে, এক কথায় পেন্ডিং উইথড্রগুলো কবে থেকে দেওয়া শুরু হবে, অনেকেরই প্রশ্ন। তো অনেকেই জানতে চান আমার কাছে, ভাই একটু বলেন, উপকৃত হতাম। তো প্রথমে যে কথাটি বলবো সেটা হচ্ছে, আমি কোম্পানির সিও না, সিও কে? Onpassive কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যার। তিনি যেদিন থেকে পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু করবে সেদিন থেকেই কি ফাউন্ডাররা পাওয়া শুরু করবে। আমার কথাটা কি ক্লিয়ার বুঝেছেন? তো এখন পেন্ডিং উইথড্রগুলো কবে নাগাদ দিতে পারে? তো ভাই ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে যে পেন্ডিং উইথড্র দেওয়া শুরু হবে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই। পেন্ডিং উইথড্র বা পেন্ডিং উইথড্র পেমেন্ট সিস্টেম এগুলো সবগুলোই চালু হবে। অনেকেই অনেক ধরনের কথাবার্তা কিন্তু বলছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। তো আমি তাকিয়ে আছি অনপ্যাসিভের নতুন ওইএস, Onpassive ecosystem আসবে, ও কানেক্টটা মার্কেটে লঞ্চ হবে, এরপর পর ইনশাল্লাহ কি পেন্ডিং উইথড্রগুলো Onpassive কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যার দিবে। তো আমি অনেক আশা নিয়ে আছি, কারণ অনপ্যাসিভের যারা লিডার বোর্ডের সদস্য একটা সময় ছিল, এখন কিন্তু সবাই আমরা ফাউন্ডার। তো যারা বড় বড় পজিশনে ছিল লিডার বোর্ডের সদস্য, মনে করেন তাদের আন্ডারে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ফাউন্ডারও রয়েছে, যেমন Chris sir, Bati sir, red sir, তারা কিন্তু বিভিন্নভাবে অ্যাস স্যারের সাথে কি যোগাযোগ করার চেষ্টা করে বা অ্যাস স্যারের সাথে তারা কি প্রতিনিয়ত কথাবার্তা বলে, অ্যাস স্যারের কি সাথে কিছু মেসেজ সংগ্রহ করার কি চেষ্টা করে। তো তারা প্রতিনিয়তই কিন্তু লাইভে আসতেছে, তারা প্রতিনিয়তই লাইভে আসতেছে, অ্যাস স্যার কিন্তু লাইভে আসেনি। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোলপাড় শুরু হয়েছে যে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু হবে। তো আমি চাই জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে Onpassive কোম্পানি পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু করুক, কারণ ফাউন্ডাররা কি ডিমোটিভেট হয়ে যাচ্ছে।
ফাউন্ডাররা Onpassive সম্পর্কে নেতিবাচক চিন্তা ভাবনা করছে। আমি চাই আজ থেকে Onpassive কোম্পানি পেন্ডিং উইথড্রগুলো দেওয়া শুরু করুক। দিলে অনপ্যাসিভের প্রতি ফাউন্ডারের একটা কি বিশ্বাস জন্মাবে, অনপ্যাসিভটাকে তারা আরও কি মন থেকে ভালোবাসবে, তারা আর জীবনে কি নেতিবাচক কথা বলবে না। তো ভাই এখানে কিছু সিস্টেম রয়েছে, কিছু স্টেপ আছে, এই স্টেপগুলো পার করে অনপ্যাসিভকে কি সামনের দিকে এগোতে হবে। তো এই স্টেপগুলো নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে Onpassive সর্বপ্রথম তার ওইএস Onpassive ইকোসিস্টেমটাকে প্রপার ওয়েতে কি নিয়ে আসতে হবে, সেটার জন্য কিন্তু অ্যাসার কাজ করছে এবং সে জায়গায় ও কানেক্টের নতুন ভার্সন সেটাকে সংযোজন করা হবে, সেটার জন্য Onpassive কাজ করছে। ইতিমধ্যে রেড স্যার মাটি স্যার এই দুইটা বিষয় সম্পর্কে তারা ক্লিয়ার ধারণা প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে কিন্তু দিয়েছে। তো যত সম্ভব প্রত্যেকটা ফাউন্ডারই আমরা আশা করছি এই ডিসেম্বর মাসের ভিতরেই এটা আসবে, এটা যুক্ত হবে এবং আমরা ফাউন্ডার এবং অনপ্যাসিভের যারা কাস্টমার রয়েছে ecosystem এবং ও কানেক্টটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো সকল ফাউন্ডারদের জন্য এটা আবার একটা খুশির খবর। সেই খুশির খবরটা হচ্ছে যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যেই আপনাদের চোখের সামনে দৃষ্টিগোচর হয়েছে, সেটা হচ্ছে আপনারা যখন ইকোসিস্টেমে ভিজিট করতেছেন, আমাদের যে পেমেন্ট যে গেটওয়েটা, পেমেন্ট যে সিস্টেমটা, O-wallet, ওয়ালেটটা আমাদের কি কি ব্যবহার করতে হবে, এটার মাধ্যমে কি আমাদেরকে লেনদেন করতে হবে। আপনি একটু ওয়ালেটে ঢুকুন, ওয়ালেটে ঢোকার পর সেখানে দেখবেন তিনটা অপশন কিন্তু সেখানে এখন যুক্ত হয়ে গেছে। ফান্ডিং ওয়ালেট, তারপর কি রেভিনিউ ওয়ালেট, উইথড্র ট্রানজ্যাকশন, এই অপশনগুলো কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। তো এখানে আর কোনো হয়তো বা অপশন যুক্ত হওয়ার নেই, এখানে অপশন একটাই যুক্ত হওয়ার আছে, সেটা হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকা পয়সা লেনদেন করবো সেগুলো। এখানে ডিজিটাল যে কারেন্সিগুলো যেমন ক্রিপ্টো কারেন্সি এগুলো যুক্ত আছে, এগুলোর মাধ্যমে লেনদেন করা যাবে, কিন্তু এখনও ব্যাংক অ্যাকাউন্ট এই পেমেন্ট গেটওয়ে পেমেন্ট সিস্টেমটা কিন্তু এখনও যোগ হয়নি, তো এটা যুক্ত হবে। তো তাছাড়াও funding wallet, revenue wallet, withdraw transaction এই বিষয়গুলো কিন্তু এই জায়গায় যুক্ত হয়ে গেছে। আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করেছেন পেমেন্ট সিস্টেমটা কিন্তু লাইভ হয়েছে। তো Onpassive কোম্পানি যখন ঝামেলার ভিতরে ছিল, যখন Onpassive কোম্পানির ভিতরে একটা ঝামেলা চলতেছিল, তখন কিন্তু এই পেমেন্ট সিস্টেমটা একবারে টোটালি বন্ধ ছিল। এই ফান্ডিং ওয়ালেট, তারপর রেভিনিউ ওয়ালেট, তারপর উইথড্র ট্রানজ্যাকশন, এই জিনিসগুলো কিন্তু সেখানে অ্যাড ছিল না, সেগুলো কিন্তু টোটালি অফ করে দেওয়া হয়েছিল। সেগুলোকে কিন্তু এখন আবার লাইভ করা হয়েছে। এটা কিন্তু ফাউন্ডারের জন্য খুশির খবর।
তো Onpassive যেহেতু এটাকে যুক্ত করেছে, খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্ট এর মাধ্যমে আমরা লেনদেন করবো, সেই ব্যাংক অ্যাকাউন্টের সেট আপটাও Onpassive ঠিক করবে, বা যে কোনো সময় যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেই সেট আপটা ইনশাল্লাহ হয়ে যাবে। Onpassive সেই কাজটাই কিন্তু করছে। তো এই জিনিসটা কাজ করলে পরে ecosystem টা যখন প্রপার ওয়েতে রেডি হয়ে যাবে, নতুন যে ওয়েসটা আসার কথা সেটা যখন আসবে, আবার নতুন যে O-connect টা সংযোজন হবে, হওয়ার পর পরই হওয়ার পর পরই কি অ্যাসার লাইভে আসবেন তিনি। এগুলো ক্লিয়ার করার আগেই তিনি কি তিনি লাইভে আসবেন, এসে তিনি প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে তিনি কি একটা বার্তা পৌঁছে দিবেন যে আমাদের Onpassive ecosystem পুরোপুরিভাবে এখন রেডি, আমাদের O-connect রেডি, এখন কাস্টমার ফাউন্ডার সকলেই ব্যবহার করতে পারবে। এবং যারা আপনারা ফাউন্ডার রয়েছেন, যারা এখনও প্যাকেজ অ্যাক্টিভেশন করেন নাই, আপনাদের প্যাকেজ অ্যাক্টিভেশনও শুরু হয়ে গেল। আপনি এখন প্যাকেজ অ্যাক্টিভেশন করবেন এবং আপনাকে এখন কি ট্রাফিক দেওয়া শুরু হবে। যে সকল ফাউন্ডার উইথড্র করেছেন উইথড্রোর টাকাগুলো দেওয়া হবে। এই ধরনের আপডেটই স্যার আমাদেরকে দিবে, সেটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। তো এখন অনেকেই বলছেন জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ শুরু হবে। যদি হয় তাহলে আমাদের ফাউন্ডারের জন্য ভালো। আমরা ওদের আগ্রহ নিয়ে বসে আছি। এই ডিসেম্বরের ভিতর আমি চেয়েছি যে O-connect টা কি প্রপার ওয়েতে গ্লোবালি মার্কেটে আসুক, যেটা Onpassive এর বড় বড় লিডারদের কাছ থেকে জানা যাচ্ছে। যদি সংযোজন হয় তাহলে তো ভালোই, যদি সংযোজন হয় তাহলে তো ভালোই, এবং নতুন ওয়েসটা যদি আসে এটাও ভালো আমাদের ফাউন্ডারের জন্য। এবং পেন্ডিং উইথড্রগুলো যদি Onpassive কোম্পানি দেওয়া শুরু করে সেটাও কি ভালো। তো ইনশাল্লাহ আমরা সকলে কি অ্যাসারের জন্য দোয়া করব, Onpassive কোম্পানির জন্য দোয়া করব, কারণ আমরা অনপ্যাসিভের ফাউন্ডার। Onpassive যদি প্রতিষ্ঠিত হয় আমরা ফাউন্ডাররাও প্রতিষ্ঠিত হব। আমরা আমাদের আমাদের কি স্বপ্নগুলোকে পূরণ করব, আমরা আমাদের স্বপ্নগুলোকে কি আস্তে আস্তে কি বাস্তবায়ন করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার এখানে বিশ্বাস আছে অনপ্যাসিভের প্রতি। অনপ্যাসিভকে আমি মনে প্রাণে ধারণ করি, অনপ্যাসিভকে আমি মনে প্রাণে বিশ্বাস করি। অনপ্যাসিভের কার্যক্রম আমাকে একশো পার্সেন্ট রিয়েল মনে হয়। Onpassive দেরি করছে, এটাতে আমার অবিশ্বাস নেই। Onpassive দেরি করছে কি কারণে, কি কারণে আসতেছে না, এটা আমার বোঝার ক্ষমতা ইনশাল্লাহ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। কিন্তু Onpassive অবশ্যই অবশ্যই আসবে, অনপ্যাসিভের সফটওয়্যারগুলো মার্কেটে লঞ্চ হবে এবং এখান থেকে আমরা ট্রাফিক জেনারেট করব এবং এখান থেকে আমরা ইনকামও জেনারেট করব এবং আনলিমিটেড ইনকাম জেনারেট করব। অনপ্যাসিভের বয়স যত বৃদ্ধি পাবে আমাদের ইনকামও তত ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। এটা কারণটা কি বলুন তো? এটার কারণটা হচ্ছে কোম্পানি ডে বাই ডে কি উন্নতির দিকেই যাবে, অবনতির দিকে যাবে না। অনপ্যাসিভের বিজনেসটাই কি আলাদা একটা বিজনেস। এই বিজনেসটা রান করার জন্য আমাদের কোম্পানি সিইও অ্যাশ মুফারে স্যার নিম্ন দশ থেকে বারো তেরো বছর তিনি কি স্টাডি করেছেন। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে তিনি একজন কি সেরা একজন মানুষ। অ্যাফিলিয়েট মার্কেটিং তার হাত ধরেই হয়তো বা এই ওয়ার্ল্ডে এসেছে, এই বিশ্বে এসেছে। তিনি অ্যাফিলিয়েট মার্কেটিং এক্সপার্ট, বুঝতে পারছেন? তো Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার এই কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। অনেক কোম্পানি এসেছে, টেকনোলজি বেস অনেক কোম্পানি এসেছে, তারা কিন্তু মানুষকে নিয়ে ভাবেনি, তারা নিজের স্বার্থটাকে নিয়ে ভেবেছে, তারা কিভাবে কোটিপতি হবে, তারা বিশ্বের টপ লেভেলের ধনী কীভাবে হবে। কিন্তু অ্যাশ স্যারের চিন্তা ভাবনা কিন্তু ওটা নয়। অ্যাশ স্যারের চিন্তা ভাবনা হচ্ছে আমি হব ধনী এবং আমি আরও কিছু মানুষকে কি ধনী বানাবো, কিছু মানুষকে আমি মিলিনিয়ার বানাবো, কিছু মানুষকে আমি বিলিনিয়ার বানাবো, তাদের স্বপ্নগুলোকে আমি পূরণ করব। এই জন্যই Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার আমাদেরকে একটা কি ফাউন্ডার পজিশন দিয়েছেন। ফাউন্ডার মানে কি? এখানে একটা অংশীদারিত্ব, প্রতিষ্ঠাতা সদস্য। আপনি এই প্রতিষ্ঠানের একজন কি প্রতিষ্ঠাতা সদস্য অ্যাশ স্যার, এবং আপনি আপনার কি সমান মর্যাদা, প্রত্যেকটা ফাউন্ডারের সমান মর্যাদা, বুঝতে পারছেন? অ্যাশ স্যার এই জিনিসটা আমাদেরকে দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন অবশ্যই অবশ্যই আমরা সফল হব, সফলতার মুখ দেখব। Onpassive সেই দিকেই এগোচ্ছে। তিন হাজার পার্সেন্ট গ্যারান্টি যে কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার দিয়েছেন, অবশ্যই অবশ্যই সফল হব আমরা। আমার কথাগুলো কি বুঝতে পেরেছেন? তো অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাসটা রাখুন। তো এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।